ধন্যবাদ। আরেকটি ভিডিওতে আজকে ভিডিওতে কথা বলবো যাদের বর্ডারলাইন পারসোনালিটি ডিসঅর্ডার থাকে তাদের কিছু ফিচার্স থাকে, এই যে ফিচার্সগুলো সেই বিষয় নিয়ে কথা বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আশা করবো আমার সাথেই থাকবেন এবং আমার সাথে থাকা মানে হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা। পরবর্তীতে কোনো বিষয় যদি জানার থাকে মেন্টাল হেলথ রিলেটেড, তাহলে আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা খুব সহজেই জানতে পারবেন। এখন যাদের ভিতরে বর্ডারলাইন পারসোনালিটি ডিসঅর্ডার থাকে আপনারা জানেন বিভিন্ন রকমের সিমটম থাকে, সাথে সাথে কিছু ফিচার্সও থাকে যেগুলো হয়তো বা তাদের ভিতরে তারা বুঝতে পারে এবং এই যে বুঝতে পারা তখন তাদের কী করণীয় সেটা কিন্তু তারা আসলে করতে পারে না। যেমন প্রথমেই যে বিষয়টি আসে সে ডিফিকাল্ট ম্যানেজিং ইমোশনস, অর্থাৎ তাদের আবেগের মাত্রা অনেক বেশি থাকে, অনেক কম থাকে, মাঝামাঝি থাকে। এই যে আবেগটা অনেক সময় ফ্লাকচুয়েট করে, অনেক বেশি হয়, অনেক কম হয়, একদম হয় না। তখন কিন্তু তারা ম্যানেজ করতে চায় যে এত বেশি আবেগ কেন, আমি একটু কন্ট্রোল করব, কিন্তু সেটা সম্ভব হয় না। বা অনেক কম আবেগই কাজ করে, এটা নিয়ে তাদের কষ্ট হয় যে এই বিষয়টি তো খুব কষ্টের, আমি কেন কষ্ট পাচ্ছি না, এটা কিন্তু তাদের থাকে। তারপর তাদের ভিতরে থাকে যে ইম্পালসিভিটি আবার মুড সুইং, এটা অনেকের ক্ষেত্রে থাকে। সেটা হলো যে কোনো ক্ষেত্রে কিছু করতে হবে, সেটা যত দ্রুত সম্ভব এখনই করতে হবে, এখনও করতে পারছে না, এটা তাদের ভিতরে থাকে, ইম্পালসিভ থাকে। অনেক কিছু একটা কিছু একটা কিনতে হবে, কখন কিনবো সেটা আমি চিন্তা করে, অনলাইনে অফলাইনে বা একটা যেতে হবে, কখন যাব। তারপর মুড সুইং করে, হয়তো বা তার মুডটা এখন ভালো আছে, কতক্ষণ পর খারাপ থাকে। আমরা বলি যে হয়তো বা একটা ম্যানিক ফেজে ছিল, আবার ডিপ্রেশন তার ভিতরে রয়ে গেছে। সো এইটা থাকে। আবার আমরা বলি ডিস্টর্ট সেলফ ইমেজ, মানে কি এই যে ইমেজ বা আমরা বলি পারসেপশনের কথা আমি বলতে চাচ্ছি, কোনো একটা বিষয় আপনি সে দেখছে, সে একভাবে দেখছে, আপনি যেভাবে দেখবেন সে সেভাবে দেখবে না, অর্থাৎ তাদের একটা পার্থক্য থাকবে। সে হয়তো বা ওভার হাইলাইটেড থাকবে, অথবা একদম ওটা কোনো বিষয় না, এটা এরকম হতে পারে, অর্থাৎ তার পারসেপশনটা একটু অন্যরকম থাকে। এবং তাদের অ্যানালাইসিসের জায়গাটা, আপনি একটা বিষয় দেখছেন, আপনার ভিতরে একটা ইমোশন কাজ করবে, মনে করবেন যে এটা এরকম হলো, আহা কি হলো, কিন্তু সে সেটা কিছুই মনে করবে না, না এটা তো ঠিক আছে, এটা তো হতেই পারে। সো তাদের এই ফিচার্সটা থাকে। তারপর আমরা বলি যে কনস্ট্যান্ট ফিয়ার অফ রিজেকশন, মানে তাদের ভিতরে সে রিজেক্ট হবে, সে সবাই তাকে ছেড়ে যাবে, আর সবাই সেরে ছেড়েই যাচ্ছে, তার আসলে জীবনে কোনো শান্তি নেই। কারণ তার তার এই যে রোগটি আছে বা তার এই যে সমস্যাটি আছে, অনেকে কিন্তু সমস্যা ধরতে পারে এবং সেটা কিন্তু এটা কিন্তু বারবার বলে আমার বিপিডি আছে এর জন্য এরকম হচ্ছে। আবার অনেকে কিন্তু এটাকে মানতেই চায় না। সো যারা মানতে চান না তারাও কিন্তু এইভাবে দেখেন, আর যারা মানতে চান তাদেরকে এই যে বিপিডির রোগটার কথা বলেন। তারপর আমরা বলি যে অ্যাংজাইটি, তারা সবসময় মনে হয় যে রিজেক্টেড হয়ে যাবে, আমি একটা সম্পর্কে আছি, সে তো আমাকে রিজেক্ট করে ফেলবে, আর ভবিষ্যৎটা কী হবে, এবং সেই চিন্তাভাবনাগুলো তাদেরকে খুব খারাপ কাজ করে, খারাপভাবে তাদেরকে সমস্যা তৈরি করে। এই এই ক্ষেত্রে কী হয়, অনেক ক্ষেত্রে যে বলা হয় যে বিভিন্ন রকমের ইনটক্সিক শেম অ্যান্ড গিল্ট থাকে, অর্থাৎ তাদের ভিতরে লজ্জাবোধ কাজ করে, বিভিন্ন রকমের উদ্বিগ্নতা কাজ করে এবং সেটি তাদের ভিতরে একটা হীনমন্যতা বোধ কাজ করে। নিজেরা সবসময় বা নিজেদের যে কাজগুলো বা অন্যের কাজগুলো সেগুলোকে অনেক ক্ষেত্রে তারা বিভিন্ন যুক্তিতর্ক দিয়ে বিভিন্ন রকমের অ্যানালাইসিস করে তারা কিন্তু বলতে চায়। এবং তাদের ভিতরে যেটি কাজ করে এমটিনেস, অর্থাৎ তারা শূন্য, ঘর ঘরে যেরকম যদি কোনো ব্যক্তি না থাকে বা কোনো লোক না থাকে একটা এমটিনেস কাজ করে, শূন্যতা কাজ করে, তাদের মনের ভিতরে একটা শূন্যতা কাজ করে এবং এই শূন্যতা থেকে তাদের ভিতরে বিভিন্ন রকম রাগ, অভিমান, ক্ষোভ কাজ করে এবং আশেপাশে যারা থাকে তাদের ভিতরে বিভিন্ন রকমের অ্যাডজাস্টমেন্ট অ্যাডজাস্টমেন্টটা যে ইস্যুগুলো সেগুলো তাদের ভিতরে আসে। তারা অনেক ক্ষেত্রে এই যে ক্রিটিসিজম নিতে পারে না এবং তাদের কোনো ফেলার যদি থাকে সেগুলো যদি কেউ বলে তখন তাদের মনটা অনেক বেশি কষ্ট হয়, অনেক রেগে যায় এবং তখন তাদের ভিতরে অনেকের ক্ষেত্রে সেলফ হার্ম বিহেভিয়ার তারা কিন্তু করে থাকে। এটা কিন্তু ফিচার্স হিসেবে আসে, অর্থাৎ তাদের এই যে বর্ডারলাইন পারসোনালিটি ডিসঅর্ডার আছে তার ফিচার্স হিসেবে আসে। এবং তারা যখন কোনো সম্পর্কে থাকে সেগুলো স্টেবল থাকে না, হয়তো বা কারোর সাথে অনেক দিন ধরে সম্পর্ক থাকছে, হঠাৎ করে তার সাথে সম্পর্কটা ভেঙে গেল, আর কোনো সম্পর্ক তাদের ভিতরে নেই। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে তাদের ভিতরে এই যে অ্যাংজাইটিটা, যে আমার এই সম্পর্ক তো টিকছে না, তার মানে আমি ভালো না, আমি অসহ্যকর, আমি আমার আমাকে কেউ ভালোবাসে না, তাদের কিন্তু এই চিন্তা ভাবনাগুলো অনেক ক্ষেত্রে থাকে। অনেক ক্ষেত্রে তারা কিন্তু এই পৃথিবীকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটভাবে দেখে, একটা জিনিস এরকমই হতে হবে, সেরকম না হলে তাদের আসলে আসলে ঠিক না, এটা এরকম হওয়ার মতো না, অথবা এটা কেন এই জন্য এরকম হলো না, সেটা নিয়ে তাদের ভিতর বিভিন্ন রকমের ক্রাইসিস তারা কিন্তু মনে মনে তৈরি করে এবং তাদের ভিতরে খারাপ লাগার যে কাজগুলো সেটি তারা নিজেরা অনুভব করে। অনেকের ভিতরে সুইসাইডাল টেন্ডেন্সি বা অ্যাটেম্পটও থাকে, অনেকে অ্যাটেনশন সিকিং বিহেভিয়ারগুলো করে। তো এই ফিচার্সগুলো যদি থাকে মোটামুটি এগুলো চিকিৎসা আছে, কিন্তু মনে রাখবেন সঠিকভাবে চিকিৎসা নিলে আপনারা ভালো থাকতে পারবেন, সব কিছু ঠিকঠাক মতো রাখতে পারবেন, নিজেকে ভালো রাখার যে ওয়ে সেগুলো শিখতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট বা একজন ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে যেতে পারেন। আপনার ভিতরে যদি অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা অনেক বেশি থাকে এবং তার প্রেক্ষিতে যদি আপনার দৈনন্দিন কাজগুলো বা পার্সোনাল বা প্রফেশনাল কাজগুলো ব্যাহত হয়, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনাকে নিজের সেলফ কেয়ারের অংশ হিসেবে এই যে প্রফেশনাল যারা রয়েছে সাইকাট্রিস্ট, ওষুধের যে চিকিৎসা সেটি আপনাদের নিতে হবে। সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।